এক ভাই প্রশ্ন করেছেন, হস্তমৈথুন করার পরে নামাজ আদায় করা যাবে কি না? প্রিয় ভাই, আপনাকে বলবো, হস্তমৈথুন হলো সবচেয়ে একটা গোনার ভিতরে অনেক বড় একটা গোনা। আপনি যেই হাত দিয়ে হস্তমৈথুন করবেন, সেই হাতগুলো কিয়ামতের ময়দানে এক একটা আঙ্গুল দিয়ে আগুনের আরেকটা করে আঙ্গুল জন্ম দিবে, কারণ আপনি এখান দিয়ে জেনা করেছেন। এটা হলো হস্তমৈথুনের এক নাম্বার শাস্তি। দুই নাম্বার শাস্তি এরকমভাবে হাদিসে পাকে উল্লেখ আছে, আপনি তো জেনাই করতেছেন, আর জেনাকারীর জন্য আল্লাহ তাআলা অবশ্যই জাহান্নামকে ওয়াজিব করেছেন, জাহান্নামকে ওয়াজিব করেছেন জেনাকারীর জন্য। তো আমি বলবো প্রিয় ভাই, আপনি যদি এমন গুনাহ করে থাকেন, আল্লাহ তাআলার কাছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আপনি তাওবা করে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে পারবেন। আল্লাহ তাআলা অত্যন্ত দয়াশীল, ক্ষমাশীল, আপনাকে মাফ করে দিবেন। ভাই প্রশ্ন করেছেন যে হস্তমৈথুন করার পর নামাজ আদায় করা যাবে কি না। ভাইজান, প্রথমে একটু কথা বলি। আমরা যখন উত্তেজিত হই, হওয়ার পর তখন আমাদের লিঙ্গ থেকে অল্প পরিমাণ কিছু শুক্রাণু, মানে হালকা তরল পদার্থ পানি যেটা বের হয়, এবং এরকম পানি যদি কারো বের হয় সেক্ষেত্রে উজু নষ্ট হবে, পুনরায় উজু করে নামাজ আদায় করা যাবে। কিন্তু এক পর্যায়ে উত্তেজনার চরম শীর্ষে যখন আমরা উঠি, তখন আমাদের লিঙ্গ থেকে যখন একদম সম্পূর্ণ বীর্যপাত হয়, যেটাকে আমরা শুক্রাণু বলি, এটা যখন সম্পূর্ণ বের হয়ে যাবে, সেক্ষেত্রে প্রিয় ভাই আপনাকে গোসল করতে হবে, আপনার জন্য গোসল ফরজ হয়ে যাবে, যার কারণে গোসল ছাড়া আপনি নামাজ আদায় করতে পারবেন না। আশা করি প্রিয় ভাই আপনার প্রশ্নের উত্তরটি আপনি পেয়ে গেছেন।